এই যে এটা হচ্ছে আমার বাড়ির পিছন দিকের এরিয়া, এটা আমার বাড়ি আর এটা পিছন দিকের এরিয়া। আপনাদেরকে ভালো করে আরও দেখাচ্ছি জায়গাটা। এই যে এই ঘরটা করা হয়েছে জ্বালানি রাখার জন্য। গ্রামের বাড়িতে যেহেতু চুলা আছে মাটির, সেই জন্য এই জ্বালানিগুলো কাজে লাগে। আর এটা হচ্ছে খড়ের পুলা, আর এখানে বিভিন্ন রকমের গাছ আছে। আর এটা আপনারা জানেন হয়তো, এটার নাম, এটাকে আপনাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভালো করে দেখুন, সব জায়গায় এখন আর দেখা যায় না এটা। আর এখানে হচ্ছে সুন্দর একটা লঙ্কার গাছ হয়েছে, দেখুন লঙ্কাগুলো দেখুন কত সুন্দর, একদম খুব সুন্দর সুন্দর লাল সবুজ লঙ্কা হয়েছে প্রচুর, নিজের গাছের লঙ্কা। এটা হচ্ছে আমাদের লিচু গাছ, লিচু গাছ, এখানে লিচু হয় প্রতিবার। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে জাঁতা, আমাদের গ্রামে এটাকে জাঁতা বলি। এবার আপনারা আপনাদের গ্রামে এটাকে কি বলেন কমেন্টে জানাবেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে এটা হচ্ছে আরেকটা জিনিস, এটাকে আমরা এখানে মুরগির পোলোই বলি। এবার আপনারা আপনাদের গ্রামের ল্যাঙ্গুয়েজে এটাকে কি বলেন বা আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজে এটাকে কি বলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এটা কার কার বাড়িতে এখনও আছে অবশ্যই জানাবেন। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির মাটির চুলা, এই চুলাতে মাঝে মাঝে রান্না করা হয়, যখন বেশি জনের রান্না করা হয় তখন এই চুলাতে রান্না করা হয়। আর রুটি ফুটি, কলাইয়ের রুটি আমরা খাই এখানে, তো কলাইয়ের রুটি যখন রান্না করা হয় তখন এই চুলাতে রান্না করা হয়। আর এখন ঠান্ডার সময় পড়ছে, আরও বেশি বেশি এখানে রান্না করা হবে। আর এখানকার রান্নার টেস্ট অসাধারণ হয়। কার কার বাড়িতে এখনও মাটির চুলা আছে অবশ্যই জানাবেন।